সারা bangladesh এর 18 কোটি মানুষ আজকে মহান আল্লাহ তাআলার কাছে একটি বিষয়ে ফরিয়াদ করছে যে আল্লাহ, তুমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দাও, যাতে তিনি bangladesh এর মানুষের জন্যে তার নিজের জীবনকে বাজি রেখে যে সেবা করে গিয়েছেন তিনি যেন তা অব্যাহত রাখতে পারেন। আপনাদের মনে রাখতে হবে, একটু আভাস দিয়েছে শরাফত আলী সপু তার বক্তব্যে। চলুন আজকে থেকে আমরা প্রায় 44 বছর আগে ফিরে যাই। 1982 সাল সময়টা ছিল bangladesh এ, যে bangladesh গণতন্ত্রের জন্য লক্ষ লক্ষ জীবন দিয়ে এদেশে মানুষ চেয়েছিল দুটি জিনিস, একটি চেয়েছিল গণতন্ত্র, অন্যটি চেয়েছিল এই bangladesh এর দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি। কিন্তু আপনারা জানেন যে স্বাধীনতার অব্যবহিত পরে 72 থেকে 75 যে দুঃসময়ের ভিতর দিয়ে bangladesh এর মানুষ গেছে, যখন মানুষ বাকশাল দেখেছিল, সেটাকে পরবর্তীকালে আমরা বলেছি বাকশাল এক। বাকশাল এক কেন বলেছি সেই ব্যাখ্যা আমি একটু পরে দেব। তো সেই বাকশাল সৃষ্টি করেছিল যারা, যারা নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করত, কিন্তু তারা এই দেশকে তারা কতদূর ভালোবেসেছিল আমি বলতে পারবো না। তবে তারা একটি বিষয় ভালোবেসেছিল, যার প্রমাণ আপনারা বারবার দেখেছেন। তারা ভালোবেসেছিল bangladesh এর অর্থ, বিত্ত, বৈভব এবং সম্পদ, যেগুলো তারা বারবার লুটপাট করে, তারা এদেশের মানুষকে বঞ্চিত করে, তারা নিজের ক্ষমতার মোহে যারা অন্ধ হয়ে গেছে।